হ্যাঁ, এটা ওয়ানই আছে, ঠিক আছে।
কি নামে আছে বলো?
কি নাম দিয়ে? মুরারি কর্মকার। নব্বই নব্বই জিরো জিরো নাইন জিরো।
দিয়ে দাও।
এটা আবার লিখতে হবে নাকি?
হ্যাঁ,
কোথায় লেখাতে হবে?
ওটা কার? ওখানে লেখাবি তো, কোথেকে নিয়ে এলি? না, ওটা এখানের জন্য দিচ্ছি। নাম ধরে খুঁজে সিরিয়াল নম্বরটা এই যে লিখতে হচ্ছে।
ওকে না পেলে তোমার নাই, নাম নাই, নাম দেয়, নাম পাবে।
এটা কি নাম?
তোদের লিয়ে পালিয়ে। জয় জগন্নাথ।
বাড়িতে লোকদের নাম নেই,
বাবার নাম নিমাই লাহা নাই তো? বাবার নাম
মাল আছে কিন্তু নাম নাই,
না না, এখানে মালটা ঠিক আছে রেশনটা।
ওরও নাম নাই।
জগন্নাথ দেবের প্রসাদ ঘরে বসেই দেওয়া হচ্ছে, কী বলবেন?
হ্যাঁ, আমাদের যেমন মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে ঘরে ঘরে জগন্নাথ দেবের মহাপ্রসাদ পৌঁছে দেবেন, সেই মতো আমরা কামারপুর অঞ্চল লাহাদের আটচালাই থেকে প্রথমে শুরু করেছি এবং সব মানুষ নিচ্ছে উৎসাহের সঙ্গে, খুব আনন্দের সঙ্গে নিচ্ছে। এবং আমাদের উপপ্রধান মহাশয় উপস্থিত ছিলেন এবং অন্যান্য সদস্যরাও সব উপস্থিত ছিলেন।
আপনার নাম?
উপপ্রধান নাম শুভ্রপ্রকাশ লাহা।
না না,
কুমার মণ্ডল। আমি শাশ্বতী মণ্ডল, শাশ্বতী মান্নার রেশন দোকান থেকে এই মহাপ্রসাদ বিতরণ করছি।
ঠিক আছে। ঘরে বসেই জগন্নাথ দেবের প্রসাদ পাচ্ছেন, কী বলবেন?
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত দীঘায় যে জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন হয়েছিল, সেই উপলক্ষে সেদিনই তিনি ঘোষণা করেছিলেন যে প্রতিটি বাড়িতে জগন্নাথ দেবের প্রসাদ দুয়ারে রেশনের মাধ্যম দিয়ে পৌঁছে দেওয়া হবে। কথা দিয়ে কথা রাখার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য তিনি আজকে আমাদের এই কামারপুকুর অঞ্চলে যে সমস্ত রেশন ডিলাররা আছেন তাদের মাধ্যম দিয়ে প্রত্যেকের বাড়িতে জগন্নাথ দেবের মহাপ্রসাদ পাঠিয়েছেন এবং আমরা সেগুলো রেশন ডিলাররা ডিস্ট্রিবিউশন করছেন এবং আমরা যারা আছি পাশাপাশি মানুষ তারা সকলে মিলে সহযোগিতা করে সবাই খুব উৎসাহের সঙ্গে, বিশেষ করে বাড়ির মেয়েরা খুব উৎসাহের সঙ্গে এই প্রসাদ গ্রহণ করছেন এবং প্রসাদ নিয়ে মাথায় ছিটিয়ে তারপর তারা বাড়িতে নিয়ে যাচ্ছেন। এই জন্য আমরা আরও একবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাব।
আপনার নাম?
আমি শুভ্রপ্রকাশ লাহা, উপপ্রধান, কামারপুকুর গ্রাম পঞ্চায়েত।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।